ওরা দাবি করে হাসরের মাঠে তাদের এই গাঁজাখোর পীর, তারা এসে মুরিদের জন্যে কেউ বলে জাহাজ নিয়ে আসবে, কেউ বলে নৌকা নিয়ে আসবে, কেউ বলে পীর সাহেব হুজুর গাড়ি নিয়ে আসবে। নবীরা যেখানে নফসি নফসি, সেখানে এগুলা কোনোটার কি কোনো নম্বর আছে ভাই? প্রিয় দিনী ভাইয়েরা, নবীজি মসজিদে নবী থেকে সপ্তাহে একদিন, কোন সপ্তাহে দুইবারও যেতেন মসজিদে কোবা, 8 কিলোমিটার দূরে, একটা থেকে আরেকটার মিনারা দেখা যায়, আপনারা তো দেখছেন অনেকে। নবী হেঁটে যাচ্ছেন জাবালে নূর, হেরা গুহার পাশ দিয়ে রাস্তা। নবী আগে আগে যাচ্ছেন, একদল সাহাবা পিছনে পিছনে। হঠাৎ করে নবীজি হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। কিলা মা ইয়াবকিকা ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম নবীজির কান্নার আওয়াজ শুনে কিংকর্তব্য বিমূঢ় হয়ে আবির্ভূত হয়ে জিজ্ঞাসা করে, মা ইয়াবকিকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমরা মসজিদে নবী থেকে মসজিদে কোবায় যাচ্ছি, আপনি কাঁদছেন কেন? নবীজি সেদিন বলেছিলেন, আমি আমার ভাইদের জন্য কাঁদছি, আমার ভাইদের জন্য আমি কাঁদছি। কিলা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম সেদিন আরজ করেছিলেন, ওগো আল্লাহর রাসূল, আমরা কি আপনার ভাই না? আমরাই তো আপনার ভাই। নবীজি সেদিন বলেছিলেন, না, তোমরা আমার ভাই নও, তোমরা আমার সাহাবী। সাহাবায়ে কেরাম আরজ করলেন, তাহলে আপনার ভাই কারা? নবীজি সেদিন বলেছিলেন, 500 বছর, 1000 বছর, 1500 বছর পরে যারা আসবে তারা আমার ভাই।
আল্লাহু আকবার।
যারা আমার খুন রাঙ্গা, দাঁত ভাঙ্গা, রক্তে রাঙ্গা, মাথার খুলি ভাঙ্গা এই ইসলামের জন্য জীবন বাজি রাখবে, তারা আমার ভাই।
আল্লাহু আকবার।
হাসরের কঠিন দিনে বুখারী শরীফ কিতাব শাফা, ওয়াকুলু আদম ও সফিউল্লাহ ইয়া রব্বে নফসি নফসি। প্রথম মানুষ, প্রথম নবী আদম আলাইহিস সালাম হাসরের মাঠে উঠে হাসরের এই বিদঘুটে কিম্ভূত কিমাকার অবস্থা দেখে ভয়ে ভীত বিহবল হয়ে কাঁদবেন আর বলবেন, ওয়াকুলু আদম সফিউল্লাহ ইয়া রব্বে নফসি নফসি, ওগো রব আমার কি উপায়, আমার কি উপায়। ওয়াকুলু নূহ নবিউল্লাহ ইয়া রব্বে নফসি নফসি। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম কাঁদবেন আর বলবেন, আমার কি উপায়, আমার কি উপায়।
ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ ইয়া রব্বে নফসি নফসি, ওয়াকুল ইসমাইল জবিহুল্লাহ ইয়া রব্বে নফসি নফসি, ওয়াকুল মুসা কালিমুল্লাহ ইয়া রব্বে নফসি নফসি, ওয়াকুল ঈসা রুহুল্লাহ ইয়া রব্বে নফসি নফসি। সব নবী কি বলবেন? নফসি নফসি, আমার কি উপায়, আমার কি উপায়। ওয়াকুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়া রব্বে উম্মতি উম্মতি, মানলে উম্মতি ইয়া রব। ওগো রব্বুল আলামিন, আমার উম্মতের কি উপায়? সব নবী বলবেন নফসি নফসি। যেখানে নবুয়তের এই অবস্থা হবে নফসি নফসি, আমার কি উপায়, আমার কি উপায়, সেখানে একদল বেনামাজি পীর বের হয়েছে। বেনামাজি, নামাজ পড়ে না, গাঁজা খায়, গাঁজার কলপি এমন জোরে টান দেয় চোখ লাল হয়ে যায়, চেহারাটা চ্যাপ্টা হয়ে যায়। আর ভক্তেরা গায় এক সিলিমে যেমন তেমন, দুই সিলিমে মজা, তিন সিলিমে উজির নাজির, চার সিলিমে রাজা, পরাণের হুক্কারে তোর নাম কে থুইল ডাব্বা। ওরা দাবি করে হাসরের মাঠে তাদের এই গাঁজাখোর পীর, তারা এসে মুরিদের জন্যে কেউ বলে জাহাজ নিয়ে আসবে, কেউ বলে নৌকা নিয়ে আসবে, কেউ বলে পীর সাহেব হুজুর গাড়ি নিয়ে আসবে। নবীরা যেখানে নফসি নফসি, সেখানে এগুলা কোনোটার কি কোনো নম্বর আছে ভাই? সিরিয়াল আছে? আরেকটা জিনিস, আপনার রব আর আপনি, আল্লাহ এবং বন্দার মাঝে সম্পর্ক ডাইরেক্ট, ডাইরেক্ট, মাঝখানে কোনো দালাল নাই। কোরবানির গরু কিনবেন, রায়পুর বাজারে গেছেন, গরুর মালিকের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করেন, ডাইরেক্ট, নিজে সরাসরি, 10,000 টাকা হইলেও জিতবেন। দালাল ধরেছেন তো মরেছেন। কি দালাল ধরেছেন তো মরেছেন।
মরেছেন।
তাহলে আল্লাহর বান্দার মধ্যে কোনো দালাল নাই। আমি বেশিক্ষণ কথা বলবো না, প্রত্যেক দিনই তো কথা বলতে হয়। আর এই যে চালতাতলি মসজিদ, মুন্সিবাড়ি মসজিদে তাফসির করেছি আজ থেকে 57 বছর আগে, রায়পুর বড় মসজিদের পরে। অনেক মানুষ তো এত এত বছর হায়াতও পায় না, জানি না তিনি কেন এখনো রেখে দিয়েছেন।
আপনি শেষ রাতে উঠে ওযু করে তাহারাত হাসিল করে 2 রাকাত তাহাজ্জুদ নফলের নিয়ত করেন। ইয়াকা নাবুদু ও ইয়াকা
নাস্তাঈন।
তাহাজ্জুদের মধ্যে পড়া শুরু করলেন। আপনার মালিক আরশে আজিম থেকে আল্লাহর কসম সঙ্গে সঙ্গে জবাব দেবে, মা সালাকা ইয়া আব্দি। এই শেষ রাতে শীত আরামায়েশ ঘুম এগুলাকে ত্যাগ করে তুই নামাজের মুসল্লায় দাঁড়িয়েছিস আমি মালিককে খোঁজ করার জন্যে। মা সালাকা ইয়া আব্দি, ওরে আমার বান্দা তুই কি চাস আমাকে বল। ওলে আব্দি মা সাআল, তুই যা চাবি আমি মালিক তোকে তাই দেব।
আল্লাহু আকবার।
ভাই, সেই চাওয়া চাই আজকাল আছে নাকি? ফরজ নামাজ পড়ে না, তাহাজ্জুদের কথা বললে তো বরিশাল পটুয়াখালীর লোকেরা কয় স্যাপ চলে না দুধ রোজ, স্যাপ চলে না দুধ রোজ। ফরজ নামাজ তো পড়াই লাগবে, এটা পড়ার মধ্যে কোনো বাহাদুরি নাই, কোনো কিচ্ছু নাই। দুই বন্ধু একত্রে মসজিদে আসে যায়, জমাতে সালাত আদায় করে। একদিন নামাজ শেষ করে বের হয়ে যায়, তখন পিছনের বন্ধু সামনের বন্ধুকে বলে, ভাই যেই নামাজ তুমি আমি আমরা পড়ি, এই নামাজ দিয়ে আসলে হাসরের মাঠে পার হওয়া যাবে এই আশা করা যায় না।
করা যায় না।
পিছনের বন্ধু বলে, তাহলে পড়স কেন? আরে ভাই, না পড়লে তো খাতা থেকে নামই কেটে ফেলবে। কি না পড়লে তো খাতা থেকে? হাদিসটা নিয়ে নেন, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা।
কাফারা।
হেলায় খেলায় অবজ্ঞা অলসতা করে বিনা ওজরে এক ওয়াক্ত ফরজ নামাজ মান যে ব্যক্তি তারাকা তরক করেছে মুতাআম্মিদান ইচ্ছা করে ফাকাদ কাফারা, নিঃসন্দেহে সে কাফের হয়ে গেছে।
তরক করে। নাউজুবিল্লাহ।
তাইলে এক ওয়াক্ত ইচ্ছা করে বিনা ওজরে যদি তরক করে তাইলে কাফের। বেক ওয়াক্তে যে পড়ে না তার নাম কোন খাতায় আছে? কি? আবার আমাদের মধ্যে কিছু ভাই আছে কয় নামাজ না পড়লে কি হবে, আসলে আমার ইমান ঠিক আছে। হয়তো আপনাদের মধ্যে নাই, কিন্তু সমাজে এমন মানুষ ঠিকই আছে, ঠিক কিনা বলেন? আচ্ছা, আবার আমাদের কিছু ভাই বলে এইসব নামাজ তাহাজ্জুদ এগুলা হুজুররা করবে, আলেমরা করবে, আমরা আঙ্গাল বাঙ্গাল মানুষ, আমরা কি এত কিছু করে পারি? টান একটা দেয়, পারি। ভাই আপনি যে দূর পারবেন এ দূরই আল্লাহ আপনাকে করার দায়িত্ব দিছে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
ইল্লা উসাহা।
আপনার উপরে বার্ডেন হবে, কষ্টকর হবে, এমন কোনো দায়িত্ব আল্লাহ আপনাকে দেননি। আমার হায়াতের কসম, আজকে দুনিয়াতে 250 কোটি মুসলমান আছে, 250 কোটি। এই 250 কোটি মুসলমানের সারা জীবনের এবাদত বন্দিগি, রুকু সেজদা, তাসবিহ তাহলিল তাহাজ্জুদ একত্র করলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রাতের সমান হবে না।
আল্লাহু আকবার।
আমি কি বুঝাতে পেরেছি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রাত্রের ইবাদতের সমান হবে না সারা দুনিয়া একত্র করলে। এখন ওই দ্বিতীয় বন্ধু যে বলেছে, হোক বা না হোক, যদি আমি হাজিরা না দেই
নামে থাকবে না, নামে থাকবে না,
তাইলে আল্লাহর খাতা থেকে আমার নাম কাটা যাবে। মিলিটারি সৈনিক, আর্মি, ভোর 5টায় উঠতে হয়, উর্দি পড়তে হয়, লাগেজ গোছাতে হয়, ঝোলা পিট্টু এখানে লাগাতে হয়, মাঠে বাঁশি বাজে, সেখানে একজন সিও থাকে, CO, commanding officer, commanding officer. সেখানে গেলে প্যারেডের আগে, পিটির আগে প্রথম হয় ফলিন। কি ফলিন অর্থ কি? কাতার সোজা করো, ঠিক কিনা বলেন? মসজিদের মধ্যে দাগ দেওয়া আছে, কাতার কোনখানে দাঁড়াবে। বয়স আমার 60 বছর, প্রত্যেকদিন 5 বার আসি, কি পড়ি না পড়ি আল্লাহ তাআলা জানে। দেখা যায় একজন দাগের সামনে খাড়াইছে, আরেকজন দাগের পিছে খাড়াইছে। তাইলে আল্লাহর মিলিটারি 60 বছর পর্যন্ত পিটি প্যারেড করে এখনো ফলিং সোজা হয় নাই। এদেরকে যদি বর্ডারে পাঠানো হয়, অন্য কিছু পারুক আর না পারুক, নিজেদের মানুষকে আগে গুলি করে মেরে তারপরে ফিরে আসবে। কথাটা একটু কঠিন হয়ে গেল নাকি প্রিয় ভাইয়েরা?